নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজ আলোচনা করছি শিব পুরাণ নিয়ে। এই শিব পুরাণে ব্রহ্মাণ্ড সৃষ্টি এই ব্যাপারে কিন্তু আমি আলোচনা করছি। আর শোনার আগে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন, যেন মন্ত্রের যন্ত্র যারা জানেন না তাদের কাছে যেন এই অজানা কথাগুলো বা গল্প পৌঁছে যেতে পারে। এই পৌরাণিক ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মাণ্ড সৃষ্টি এই নিয়ে আমি আলোচনা করছি। মহেশ্বর অন্তর্ধান করলেন, ব্রহ্মাণ্ড, বিষ্ণু, হংস ও বরাহ ত্যাগ করে মহেশ্বরের কথা মতো সৃষ্টিকার্যে মনোনিবেশ করলেন। আমি আবার বলছি, মহেশ্বর অন্তর্ধান করলেন, ব্রহ্মা, বিষ্ণু, হংস ও বরাহ ত্যাগ করে মহেশ্বরের কথা মতো সৃষ্টি কাজে মনোনিবেশ করলেন। ব্রহ্মাণ্ড সৃষ্টির কথা আমি বলছি। ব্রহ্মা প্রথমে জল সৃষ্টি করলেন, তারপর জলের মধ্যে অঞ্জলিপূর্ণ নিজের বীর্য নিক্ষেপ করলেন, তাতে একটি ডিম উৎপন্ন হলো। তখন ব্রহ্মা স্বয়ং বিরাট আকৃতি ধারণ করে সেই অখণ্ডকে ঘনীভূত হতে দেখলেন। তা দেখে সংশয় চিত্তে কঠোর তপস্যা হলেন মগ্ন। 12 বছর ধরে বিষ্ণু ধ্যানের ফলে স্বয়ং বিষ্ণু তার সামনে এসে আবির্ভূত হলেন। তিনি বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর প্রার্থনা করো। ব্রহ্মা বললেন, হে দেব, শিব যে জগতের সৃষ্টির কথা বলেছেন, আমি তাকে জড়স্বরূপ দেখছি। অতএব আমি আমার সৃষ্টি অণ্ডের প্রাণ দান করুন। এতে অতি সত্বর চৈতন্য সৃষ্টি করতে অনুরোধ করছি। ব্রহ্মার এই কথা বললে বিষ্ণু মহাদেবের আজ্ঞা অনুসরণ করে অনন্তরূপ ধারণপূর্বক সেই অণ্ডের মধ্যে প্রবেশ করলেন।
তখন তিনি সহস্র মস্তক, সহস্র নেত্র, সহস্র চরণ বিশিষ্ট একটি পুরুষাকার ধারণ করে সর্বতোভাবে ভূমি স্পর্শপূর্বক সেই অণ্ড ব্যাপিয়া রইলেন। আমি পরবর্তীকালে সৃষ্টির নিরূপণ ব্যাপারে আলোচনা করব। নমস্কার।